আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন। আজকে আপনাদের মাঝে চীনা হাঁসের বাচ্চার ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা, হচ্ছে অরিজিনাল গ্রামের দেশি চীনা হাঁসের বাচ্চা, যে সাদা চীনা হাঁস দেখতে পাচ্ছেন। এই চীনা হাঁসটা মূলত আপনার গ্রাম থেকে সংগ্রহ করা হয়। এটা গ্রাম থেকে সংগ্রহ করা হয়। আপনারা যদি চীনা হাঁসের বাচ্চা নিতে চান আপনাদেরকে আমরা দিতে পারবো। দেখেন সুস্থ সবল খুব সুন্দর বাচ্চা, 25 দিন বয়স আছে, 15 দিন বয়স আছে, বিভিন্ন বয়স। এটা গ্রাম থেকে সংগ্রহ করা হয়। আপনারা যারা চীনা হাঁসের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা ছোট বড় সব বয়সী বাচ্চা আপনাদের দিতে পারবো। এখন শীতকাল, আপনারা ছোটটা নিতে ভয় পাইলে আপনারা বড়টা নিতে পারেন। এই বড় বাচ্চাগুলো খুবই সুন্দর বাচ্চা, দেখেন একটা বাচ্চা এখানে কোনো সমস্যা নাই। এটা গ্রামের আপনার ন্যাচারাল খাবার খেয়ে মানুষ, এটা কোনো সমস্যা নাই। আপনারা বাসা বাড়িতে সুন্দর করে যত্ন করে পালতে পারবেন। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে চীনা হাঁস। তো চীনা হাঁস চেনার বৈশিষ্ট্য হচ্ছে যে এই চীনা হাঁসের নলিগুলো হচ্ছে যে বৈশিষ্ট্য। দেখেন আপনারা এইভাবে চীনা খাকি ক্যাম্বেল হাঁসটা এইভাবে বাঁধে থাকবে না, কিন্তু এই চীনা হাঁসটা এটা কিন্তু বেঁধে আছে। এটা নলি খুবই ধার, এটা হচ্ছে যে চেনার উপায়। তো অন্য স্বাভাবিক হাঁসগুলো আপনার বাঁধে না, এদিকে চীনা হাঁস আপনার বাইরে যাবে। এটা হচ্ছে যে গ্রামের চীনা হাঁস। এর জিনগত কারণে অনেক সময় এটা ওজন বৃদ্ধি পায়। এমনি স্বাভাবিক অবস্থায় আপনার মদ্দাগুলো 4 কেজি 4.5 কেজি ওয়েট হয়। তা আপনারা যারা চীনা হাঁস নেবেন, একদম পিওর দেশি চীনা হাঁস, তাওয়ায় ফুটানো বাচ্চা, আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে 200 পিস চীনা হাঁসের বাচ্চা আছে। এটা আপনার কুমিল্লা ডেলিভারি হবে। তো এখন রাত্রে আমরা এই কুমিল্লা এটা ডেলিভারি দিব। তো আপনাদের যাদের প্রয়োজন আছে ছোট বড় সব বয়সী চীনা হাঁসের বাচ্চা পাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা কার্টুন করে দেই মালগুলো। তো অনেকে আপনারা জিজ্ঞাসা করেন ভাই আমাদের অর্ডারের সিস্টেম কি? আপনারা সর্বপ্রথম বুকিং করবেন, বুকিং করার পরে যেদিন আপনাদেরকে মালের ডেট দিব ওই দিনকার সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে বাচ্চাগুলো আমরা পাঠাতে পারবো। এবং পরিবহন খরচ আপনাদের নিজেদের খরচ, পরিবহন খরচ আমাদের না। তো আপনারা চীনা হাঁসের বাচ্চা দেখছেন কত সুন্দর চীনা হাঁস। এখানে দেখেন চীনা হাঁসগুলো দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে যে চীনা হাঁসের বাচ্চা। তো এই চীনা হাঁসের বাচ্চাগুলো এইভাবেই চেনা যায়। খুব এদের নলিটা খুবই ধারালো, এদের নলিটা যে অন্য সব চীনা হাঁসগুলো এত ধারালো হয় না। তো আপনারা দেখলেন ভিডিও আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।